হ্যালো বন্ধুরা, কেমন আছো? এর আগের ভিডিওতে তোমাদের আমি জয়ন্তী রিভারের একটি ব্লগ শেয়ার করি। আজকে আজকে সেই দিনেরই আরেকটি ব্লগ শেয়ার করব। জয়ন্তী রিভার দেখে আমরা সেইখান থেকে একটা হোটেলে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়াটা খুব দারুণ হয়েছে। তোমরা যদি কোনোদিন জয়ন্তীতে যাও তাহলে তার পাশেই, আমার দোকানটির নাম আমি ঠিক মনে রাখিনি বা দেখিও নি, লক্ষ্য করিনি, তার পাশেই একটা বাঙালি হোটেল ছিল, দারুণ খাবার, ওখানে খেতে পারো তোমরা। খাওয়া দাওয়া করে আমরা নিজেদের গাড়িতে বেরিয়ে পড়ি বক্সার উদ্দেশ্যে। তারপর আমরা নিজেদের গাড়ি করে পৌঁছে যাই সান্তালবাড়ি। এই যে এখানে কিছু ফটোশ্যুট করি, I love Buxa লেখা আছে, কিন্তু বক্সার ওপরে যদি উঠতে যাও তাহলে নিজেদের গাড়ি করে ওরা অ্যালাউ করে না। ওখানে অনেকগুলো গাড়ি রয়েছে, সেই গাড়ি করেই আমাদের যেতে হবে বক্সার জিরো পয়েন্টে। কিন্তু সেই পয়েন্টে গিয়ে কিন্তু গাড়ি থেমে যায়। সেখান থেকে তোমাদের ট্রেকিং করে যেতে হবে বক্সার ভিউ পয়েন্ট, বা কেউ যদি যেতে চায় বক্সা ফোর্টে। বক্সা ফোর্টটা ট্রেকিং করা অনেকটা দূর বলে আমরা সেই জায়গায় যাই না, কারণ আমার ছোট বাচ্চা রয়েছে এবং অসুস্থ শ্বশুর মশাই রয়েছে বলে আমরা সেই ফোর্টটা দেখি না। আমরা সান্তাল বাড়িতে নিজেদের পার্সোনাল কার সেখানে রাখি এবং তার ওপরে তারা উঠতে দেয় না। সেখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, সেখানে আমরা নিজেদের গাড়ি রেখে তাদের গাড়ি করে আমরা যাই সেই বক্সা ভিউ পয়েন্টে। সেই গাড়ি করে যাওয়ার জন্য তারা চেয়েছিল সাতশো টাকা, দুশো টাকা গাইডের জন্য আর পাঁচশো টাকা চেয়েছিল গাড়ির যিনি চালায় ড্রাইভারের ভাড়া। কিন্তু যখন আমরা শুনলাম ওনারা জাস্ট দু কিলোমিটার এগিয়ে বক্সা জিরো পয়েন্টে নামিয়ে দিবে, তারপর ট্রেকিং করে আমাদেরই ওপরে উঠতে হবে, যদি ফোর্ট দেখি ফোর্টে, আর যদি ভিউ পয়েন্ট দেখি ভিউ পয়েন্ট পর্যন্ত দেখি তাহলে ভিউ পয়েন্ট। তখন আমরা ডিসিশন নিই, যেহেতু আমরা বাচ্চা নিয়ে এতটা ট্রেকিং করতে পারবো না, তাই আমরা ভাবি যে ভিউ পয়েন্ট পর্যন্তই আমরা যাব, আমরা ওপরে আরও উঠবো না, ফোর্ট দেখবো না। তাই আমাদের থেকে নিয়েছিল পাঁচশো টাকা, তাই আমরা কোনো গার্ড নিই না। এই যে সেই বক্সা ভিউ পয়েন্ট, আমরা ট্রেকিং করে যাচ্ছি। আমার মাম্মামও কিন্তু দু বছরও হয়নি, কি সুন্দর ট্রেকিং করে, যদিও ওকে একটু কোলে নিই, কিন্তু ভিউ পয়েন্টটা সত্যি মন জুড়িয়ে যায়। মনে হয় যেন এই পাঁচশো টাকা নেওয়াটা আমার খুব সার্থক মনে হয়। এখানে এত সুন্দর একটা হাওয়া, এত সুন্দর পরিবেশ, আর এই দোলনাতে বসে মনে হয় যেন হাওয়া খেতেই থাকি খেতেই থাকি, আর নিচে নামতে ইচ্ছে করে না।
আমরা ভাগে ভাগে উঠি, একবার আমি আর আমার দিদি উঠি মাম্মামকে নিয়ে, একবার মাম্মামকে নিয়ে ওর বাবা ওঠে, একবার আমি উঠি মাম্মামকে নিয়ে, কারণ এই উঁচুতে আমরা আমার বাবাকে মানে শ্বশুর মশাইকে ওপরে উঠাই না, তাই বাবাকে দেখার জন্য এক একজন করে নিচে নেমে যাই। সবাই পাঁচ মিনিট পাঁচ মিনিট করে হাওয়া খেয়ে আমরা আবার নিচে নেমে আসি। নিচে নেমে আমরা সেম পদ্ধতিতে ওই গাড়ি করে আবার সান্তাল বাড়িতে ফিরে আসি। তারপর আমরা আস্তে আস্তে ট্রেকিং করে আবার নিচে নেমে আসি এবং সেম পদ্ধতিতে ওই ভাড়া করা গাড়ি করে সান্তাল বাড়িতে ফিরে আসি। আর ফিরে এসে এখানকার ফেমাস মোমো খেতে চলে যাই। জয়ন্তীতে আমরা আমাদের লাঞ্চ সেরেছিলাম, এখানে আমরা স্ন্যাক্সটা করে নিই। তারপর আমরা কিছু ফটোশ্যুট করে বেরিয়ে যাই নিধিদের পার্সোনাল কার করে কোচবিহারের দিকে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।